যারা LinkedIn প্রোফাইলের মাধ্যমে ক্লায়েন্ট হান্ট করার চেষ্টা করতেছেন ফর ডিজিটাল মার্কেটিং, আপনারা আপনাদের যেই হেডলাইনটা আছে, এই হেডলাইনটাতে এমন একটা জিনিস বলবেন যে জিনিসটা আপনার সাব নিশ, আপনার নিশ না, ডিজিটাল মার্কেটিং না। আপনার যদি পেইড অ্যাড হয় শুধু পেইড অ্যাড, SEO হলে শুধু SEO, রাইট, ট্র্যাকিং হলে শুধু ট্র্যাকিং। তখন আপনি ওইখানে স্পেসিফিক্যালি মেনশন করে দিবেন যে আপনি রেজাল্টটা কি আনছেন, কতগুলো কোম্পানির জন্য এই রেজাল্টটা আনছেন, কোন ইন্ডাস্ট্রির জন্য এই রেজাল্টটা আনছেন। এইটা বললে আপনার হচ্ছে ক্লিকটা আসবে। 2 নম্বর হচ্ছে আপনার সার্ভিসটা সে কিভাবে পাবে, আপনার সার্ভিসটা সে কিভাবে আপনার কাছ থেকে পাবে, ওই জিনিসটা আপনাকে মেনশন করতে হবে। আদারওয়াইজ আপনি ওকে কিভাবে কি ডেলিভারি করতেছেন এটা যদি না হয়, আলটিমেটলি আপনার প্রোফাইল দেখে কি আপনি আপনার নিজেকে হায়ার করবেন? চিন্তা করেন, আপনি একজন গ্লোবাল ক্লায়েন্ট, আপনি এমন একটা প্রোফাইল দেখতেছেন, আপনার প্রোফাইলটাই আপনি দেখতেছেন, ওইখানে ওই প্রোফাইলটা দেখে কি আপনি ওই লোকটাকে হায়ার করবেন কিনা, এই প্রোফাইলটাকে হায়ার করবেন কিনা আপনার অ্যাড রান করার জন্য, এই জিনিসটা আপনি চিন্তা করবেন। দেন আপনি বুঝতে পারবেন যে না, আপনার আসলে ল্যাকিংসটা কোন জায়গায়। বুঝতে পারছি? এই পার্সপেক্টিভটা আনার চেষ্টা করবেন।